Joy Guru, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমরা অনেকেই আছি সকালবেলায় উঠেই যে যার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ি। কেউ অফিসের কাজে চলে যায়, কেউ ব্যবসার কাজে চলে যায়, আবার কেউ সংসারের কাজে ব্যস্ত হয়ে পড়ি। তো আজকে আমার আলোচনার বিষয় হলো যে প্রতিদিন সকালে ৪টি কাজ যদি আমরা করতে পারি তাহলে আমাদের জীবনের অনেক পরিবর্তন আসবে, সংসারের অনেক মঙ্গল হবে, ভাগ্যেরই অনেক পরিবর্তন হবে। তো চলুন জেনে নিই যে এই ৪টি কাজ কি। সকালবেলায় ঘুম থেকে উঠেই বিছানায় বসেই প্রথমেই আমাদের গুরুদেবকে স্মরণ করে গুরুর প্রণাম মন্ত্র বলতে হবে। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এরপরে ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র করতে হবে, ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবার অনেকে হয়তো ভাবতে পারেন যে সকালবেলায় ঘুম থেকে উঠেই বাসি কাপড়ে ভগবানকে ডাকবো। হ্যাঁ, এই সময় দেখা গেল আমি অসুস্থ হলাম, তো তখন কি করব? সেই বাসি কাপড়েই কিন্তু আমাকে ভগবানকে ডাকতে হবে। তো সেই জন্যে বাসি কাপড়েও ভগবানকে ডাকা যায়, এতে কোনো ক্ষতি নাই বা কোনো অমঙ্গল নাই। তারপরে ঘুম থেকে উঠেই বিছানা থেকে নেমে আপনি প্রথমেই আপনি যে দেবতাকে ভালোবাসেন বা ভক্তি করেন সেই দেবতার মূর্তি দর্শন করবেন। প্রথমে সেই দেবতার মূর্তির চরণ দর্শন করবেন, তারপরে মুখ দর্শন করবেন। এই কাজগুলি হওয়ার পরে অনেকে যারা সকালে স্নান করে, স্নান সেরে উঠে গীতার একটা শ্লোক অনুবাদ সমেত পাঠ করবেন। গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই গীতার উপদেশ দান করেছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন একটা শ্লোকে যে যারা গীতা পাঠ করবে তাদের সেই গীতা পাঠের দ্বারা আমি পূজিত হব। অর্থাৎ গীতা পাঠ করলেই কিন্তু ভগবানের পূজা হয়ে যায়। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই কথা বলেছেন। তো এই কাজটি করবেন। তারপরে একটু হরিনাম করে নেবেন।
2-3 মিনিট যাই হোক করবেন। আর যদি খুব সময়ের অভাব হয় তাহলে সংসারের কাজ করার সঙ্গে সঙ্গে হরিনাম মনে মনে করতে পারেন, বা ফিস ফিস করে যাকে বলে সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নাই। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সংসার করার সাথে সাথে আমাকে স্মরণ করো, অর্থাৎ সংসারে কাজ করার সঙ্গে সঙ্গেও ভগবানকে ডাকা যায়। ভগবানকে ডাকতে বলছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাতে ভগবান সন্তুষ্ট হয়, আর ভগবান সবসময় আমাদের সঙ্গে থাকে, সমস্ত বিপদ আপদে আমাদের রক্ষা করে ভগবান শ্রীকৃষ্ণ। তো তাই এই প্রতিদিন ৪টি কাজ যদি করেন, দেখবেন ধীরে ধীরে আপনাদের যে সমস্যা বা ঝামেলা এগুলো আস্তে আস্তে মিটে যাচ্ছে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এই ৪টি কাজ প্রথমে করে তারপরে সংসারের যত সমস্ত কাজ আছে করুন, অসুবিধা নাই। তা আমাদের এই ৪টি কাজ অবশ্যই করা দরকার। তাহলে আগামীকাল থেকেই এই ৪টি কাজ শুরু করে দেন অবশ্যই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Joy Guru, জয় শ্রীকৃষ্ণ।